বিজনেস প্রসেস আউটসোর্সিং বা বিপিও খাতে প্রায় ৫০,০০০ তরুণ তরুণী কাজ করছে। সেবা ও আর্থিক খাতকে বিপিওর আওতায় আনা গেলে আরও প্রায় ৪০,০০০ লোকের কাজের সুযোগ তৈরি হবে দেশে। আর আন্তর্জাতিক বাজার ধরতে পারলে যা কয়েক লাখে পৌঁছানোর সুযোগ রয়েছে। কিন্তু এ খাতের জন্য দক্ষ জনশক্তির ঘাটতি থাকার কারণে সে বাজার ধরা কঠিন হয়ে পড়বে বলে মনে করছেন বিশ্লেষকরা।
ডেটা এন্ট্রি, কাস্টমার সার্ভিস থেকে শুরু করে তথ্য বিশ্লেষণের মতো কাজে জনবলের প্রয়োজনীয়তা বাড়ছে দিনকে দিন। হিসেব বলছে, দেশে বর্তমানে ৫০,০০০-এর মতো তরুণ তরুণী নিয়োজিত রয়েছে এই পেশায়। আর্থিক ও নাগরিক সেবা খাতগুলোকে বিজনেস প্রসেস আউটসোর্সিং বা বিপিওর আওতায় আনলে সেখানে আরও প্রায় ৪০,০০০ লোকের কাজের সুযোগ হবে। আর আন্তর্জাতিক বাজার ধরতে পারলে যা লাখ ছাড়িয়ে যাবে। কিন্তু সেই সম্ভাবনা কাজে লাগাতে কতটুকু প্রস্তুত বাংলাদেশ?
আমরা বিগ ডেটা নিয়ে কথা বলছি, এআই নিয়ে কথা বলছি, machine learning, IoT, robotics process outsourcing বা রোবোটিক্স যে আসছে আমাদের কাজে, অটোমেশন, তো এই জায়গাগুলোতে যদি আমরা এখনই নজর না দিই এবং এখনই যদি আমরা আমাদের দক্ষ জনশক্তিকে যদি আমরা ওই জায়গাগুলোতে যদি দক্ষতা না দিতে পারি, তাহলে কিন্তু আমরা এই অপরচুনিটিগুলো মিস করব।
এই সুযোগ কাজে লাগাতে বাংলাদেশের প্রস্তুতি ও করণীয় বিষয়ে আলোচনায় বক্তারা জানায়, দেশে শিক্ষিতের সংখ্যা বাড়ছে, তবে দক্ষ জনবল তৈরি হচ্ছে না, ঘাটতি থেকে যাচ্ছে ভাষাগত জ্ঞানেও।
আমাদের শিক্ষা ব্যবস্থায় পরিবর্তন আনতে হবে। কর্মমুখী শিক্ষায় আমাদের যদি আমরা মনোযোগী হই, যেই শিক্ষাটা অর্জন করে আমরা ইমপ্লিমেন্টেশন করতে পারবো, তাহলে সেই শিক্ষাটাই আমাদের প্রয়োজন। আজকে আমরা কেন গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পরে আমরা বিভিন্ন সেন্টারে গিয়ে আমরা ট্রেনিং করব, তাহলে আমাদের এত এডুকেশন কেন প্রয়োজন?
সবাই এসে বলে কি যে আমি ইংরেজি বলতে ভয় পাচ্ছি, আমার নার্ভাস লাগে কথা বলতে, আমি রেজুমে ঠিক মতো করতে পারছি না। বাট এরা সব গ্র্যাজুয়েট এন্ট্রি, এদের সবার জিপিএ 4.0, মানে অনেক ভালো ভালো আছে, because ওদের সেই এক্সপোজারটা নাই, ওরা সেই হেল্পটা পাচ্ছে না কোথাও।
শিল্পের চাহিদার সাথে শিক্ষা পাঠ্যক্রমের মিল না থাকায় দেশে দক্ষ জনবল তৈরি হচ্ছে না বলে জানানো হয় অনুষ্ঠানে।
The main missing part is the industry-academia collaboration in the universities, and this is the most important part.
স্বীকার করি যে ইন্ডাস্ট্রি, একাডেমিয়া অ্যান্ড গভর্নমেন্টের ডিভাইড আছে। এই ডিভাইডটাকে আমরা বসা শুরু করেছি। মনে রাখতে হবে, এই গভর্নমেন্টই হচ্ছে বাংলাদেশে সবচেয়ে বিজনেস এবং ইন্ডাস্ট্রি ফ্রেন্ডলি।
সামনের দিনের শিল্পের জন্য প্রস্তুত হতে শিক্ষার্থীদের শুধু প্রতিষ্ঠানের উপর নির্ভর না থেকে নিজ উদ্যোগে দক্ষতা অর্জনের পরামর্শও আসে অনুষ্ঠানে।
So it must have been long.
Imtiaz Hasan, business report, Maasranga television.